নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে। যতটা পারবে নেগেটিভিটি থেকে দূরে থাকো, যেটা তোমাদের সিচুয়েশনের সঙ্গে তোমাদের সাথে মিলবে সেটুকু নিও, বাদ বাকিটুকু ছেড়ে দিও, কারো না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। তোমাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা, ভালোবাসা, প্লিজ পাশে থেকো। এখান থেকে সাতটা কার্ড নেবো, আজকে দেখে নেবো যে তোমার পার্টনার সত্যি কি পরিবর্তন চায় তোমাদের এই সম্পর্কে। এই মুহূর্তে যেমন সিচুয়েশনে থাকো না কেন, তোমার পার্টনার এই সম্পর্কে কি পরিবর্তন চায়, সে মন থেকে কি পরিবর্তন চায়। হয়তো কোনোটা তোমার বলেছে, হয়তো বা বলে বলতে পারেনি, কিন্তু সে কি পরিবর্তনটা চায় মন থেকে তোমাদের এই সম্পর্কটার মধ্যে। চলো দেখে নি সাতটা কার্ড নিয়ে। আচ্ছা, কেউ লিখেছো দিদি তুমি এটা কি ক্রিস্টাল পরেছো, ঠিক কোনটায় জিজ্ঞেস করেছো আমি তো বুঝতে পারলাম না, তবে যেটা লিখেছো সেটা শুনে মনে হলো কোনো গোলাপি ক্রিস্টাল দেখেই তুমি জিজ্ঞেস করেছো। তো গোলাপি রঙের যে ক্রিস্টালটা পরি ওটাকে বলা হয় রোজ কোয়ার্টজ, ওই ক্রিস্টালটাই পরি। চলো দেখে নিই। আসলে প্রত্যেকটা ক্রিস্টালের কিছু গুণ আছে আর কিছু কাজও আছে। হ্যাঁ, আলাদা আলাদা ক্রিস্টাল, আলাদা আলাদা তাদের কাজ। চলো দেখে নিই যে তোমার পার্টনার মন থেকে সত্যি কি পরিবর্তন চায় এই সম্পর্কটা। সে তোমাকে বলুক বা না বলুক, মন থেকে সে কি চায়। দেখো, এই মুহূর্তে তোমাদের মধ্যে প্রচুর স্ট্রেস আছে। ফার্স্ট কার্ড বলছে খুব স্ট্রেস আছে। হ্যাঁ, হয়তো কারোর প্রচুর মাথা বা ঘাড় যন্ত্রণা হচ্ছে, যেটা হয় আর কি, প্রচুর চাপ নিলে যেটা হয়, শরীরের মধ্যে একটা ক্লান্তি, শরীরের ক্লান্তি থেকেও মনের ক্লান্তি বেশি থাকে, আর মন ক্লান্ত হলেও শরীর একইভাবে ক্লান্ত হয়। তো এখানে তোমরা খুব কেউ স্ট্রেস ফিল করছো, কেউ একটু ফ্রাস্ট্রেটেড ফিল করছো, আর এখানে কেউ একটুখানি লো ভাইব্রেশনে আছো। হ্যাঁ, হতে পারে তার মাথা বা ঘাড়ের যন্ত্রণা হচ্ছে, বা কারোর হয়তো একটু প্রেশারেরও সমস্যা হয়েছে কিছু না কিছু জন্য। সবই যে সম্পর্কের জন্যই হচ্ছে সেটা না, কিন্তু মানুষটা এই মুহূর্তে যেটা এনার্জি বলছে, তোমার পার্টনার অ্যাকচুয়ালি এই সিচুয়েশনটা থেকে বেরোতে চায়। যে সিচুয়েশনটা তোমাদের মধ্যে একটা অস্বস্তি ফিল করাচ্ছে, যে সিচুয়েশনটা তোমাদের হতো যেরকম ভেবেছিলে সেরকম কিছু হচ্ছে না, তার বদলে তোমরা দুজনেই হয়তো একটা ফ্রাস্ট্রেশন ফিল করছো, সেখান থেকে তোমার পার্টনার চাইছে বেরোতে। ফার্স্ট কার্ড এটাই বলছে যে তোমাদের যে সিচুয়েশনটা সেটা মনে হয় একটুখানি কিছু না কিছু সমস্যা হয়েছে, সেখানটা থেকে কি করে সে বেরোবে এবং সেখানটা সে কি করে ঠিক করবে। এখানে বেরিয়ে চলে আসার কথা হচ্ছে না, সেটাকে ঠিক করার কথা ভাবছি। তোমার পার্টনারের ভাবনা চিন্তা এটা। তো এই মুহূর্তে সে এখানেই পরিবর্তনটা চাইছে যে তোমাদের সম্পর্কে যা কিছু খারাপ সেটা যেন আস্তে আস্তে ভালোর দিকে হয়। মনে হচ্ছে এনার্জি শিফট করবে, তবে দেখা যাক। তোমার অ্যাবসেন্স তাকে ভীষণভাবে একাকিত্ব দিচ্ছে, এখানে ভীষণ মিসিং এনার্জি আছে। তাই না? দেখো, এই ব্যক্তি তোমাকেই মিস করছে, ঠিক আছে, এবং তোমার অনুপস্থিতিকে সে ভীষণভাবে মিস করছে। কোথাও একটা তার মনে হচ্ছে তার একটা পার্ট যেন হারিয়ে গেছে। তো এটা তো সবার ক্ষেত্রে হওয়া সম্ভব নয়, আর সবার যে এরকম হবে সেটাও সম্ভব না। হয়তো কিছু স্পেসিফিক মানুষজন আছে যাদের এরকম ফিল হচ্ছে, কিন্তু এখানে তোমরা যারা দেখছো তাদের মধ্যে অনেকেই যারা হয়তো আছো তোমাদের ধরো নো কন্ট্যাক্টে বা কিছু সেপারেশনে, তাদের কিন্তু মন থেকে খুব একটা কথা বারবার চলছে যে মিস করছে সে তোমাকে। হ্যাঁ, সে তোমাকে মিস করছে, তুমি ছাড়া তো তার কোথাও একটা খুব স্ট্রেস ফিল হচ্ছে এবং সে খুব একা ফিল করছে। তার কোথাও মনে হচ্ছে যে তার জন্য একটা হাফ পার্ট হারিয়ে গেছে, আর সেই পার্টটা তুমি। তো সেও যদি পরিবর্তন চায় নিশ্চয়ই মিসিং এনার্জিটাকে বেরোতে চাইবে। সে চাইবে না যে তোমাদের মধ্যে কোনো রকম কোনো সমস্যা আসে। তার মানে এই ব্যক্তি সমস্যা থেকে বেরোতে চাইছে, ঠিক আছে? তোমার আর তার মধ্যে ঝগড়াটা, সমস্যাটাতে তারা সেটা ভাল লাগছে না, তার কোথাও মনে হচ্ছে সব ঠিক হয়ে যায়। এখানে একটু স্যাডো সাইডে কাজ করছো, খুব ভালো। স্যাডো সাইড আমাদের প্রত্যেকেরই আছে, আমরা মানুষ একদম পারফেক্ট তো নয়, ভুল ত্রুটি কিছু এটা ওটা সেটা নিয়েই মানুষ। এখন যেটা যারা এই ভুল ত্রুটিগুলোকে পাল্টে নিতে পারে তারা অনেকটা নিজেদেরকে গ্রো করেছে কোনো না কোনো দিক দিয়ে। এখানে দেখো কেউ আছে যারা স্যাডো সাইডে কাজ করছে, যেমন ধরো আমরা হয়তো অন্য সময় বলবো যে ওর রাগ বেশি, ও এটা করেছে, এরকমই বেশিরভাগ বলতে শোনা যায়। কিন্তু এই ব্যক্তি হুম যে তোমার কথা ভাবছে বা এই পরিবর্তনটা চাইছে কিছু ভালো, সেই ব্যক্তি কি দেখছে যে আমার মধ্যে কি সমস্যা আছে, আমি সেটাকে চেঞ্জ করি, তারপর না ওকে বলবো, বা হয়তো আমার চেঞ্জ দেখে সেও চেঞ্জ হবে। সেটা পজিটিভ দিকেই বলছি, আমি বোঝানোর জন্য কথাটা বললাম যে কেউ ব্যক্তি হয়তো প্রচন্ড চেঁচা চেঁচিয়ে কথা বলে, তো উল্টো দিকে ব্যক্তিও দেখা গেল যে সেটাই সে করছে, এও চেঁচাচ্ছে ও চেঁচাচ্ছে।
এবং তখন আমাদের বেশিরভাগ মানুষ কি বলবো, ও তো চেঁচিয়েছিল ওই জন্য আমি চেঁচিয়েছি। কিন্তু এই ব্যক্তি কি দেখছে যে ঠিক আছে আমি তো সত্যি খুব চেঁচিয়ে ফেলি, আমি এটাকে যদি একটু কারেক্ট করে নিই, যে আমি যদি না চেঁচিয়ে কথা বলি, কথাটা বুঝিয়ে বলার চেষ্টা করি, তখন দেখা যাবে উল্টো দিকে মানুষটা একই জিনিস করছে, সেও চেঁচাচ্ছে না, বোঝানোর বা বোঝার চেষ্টা করছে। তো ঠিক এরকম কেউ একটা শ্যাডো সাইডে কাজ করছে, সেটা করা দরকার। আমাদের যেগুলো যেগুলো মনে হয় যে হ্যাঁ এগুলো আমাদের শ্যাডো সাইড, সেগুলোকে বেছে নিয়ে যদি আহ একটু নিজেকে তৈরি করে নেওয়া হয় তো বেস্ট। তোমাদের সম্পর্কের মধ্যে যদি গসিপ হয়ে থাকে সেটা একদম সেই ব্যক্তির পছন্দ না, ঠিক আছে? কেননা সে চায় না তোমাদের সম্পর্কটা নিয়ে গসিপ হোক বা তোমাদের সম্পর্কটা নিয়ে কেউ পাঁচটা কথা বলুক, এগুলো আমরা কেউই চাই না, তোমার এই পার্টনারও চায় না। সে চায় তোমাদের সম্পর্কটা নিট অ্যান্ড ক্লিন, তোমাদের সম্পর্কটা ক্লিয়ারিটি থাকবে, তোমাদের সম্পর্কটা কেউ গসিপ করার মতো সুযোগ পাবে না। তাই জন্য সে হয়তো একটা বাউন্ডারি দিতে চায়। কেন কোথাও তোমাদের এখানে একটা গসিপের এনার্জি বলছে যে তোমার এবং তার রিলেশনশিপটা নিয়ে একটা গসিপ হয়। এবার সেই গসিপটা কে করছে তোমরাই সব থেকে ভালো বুঝতে পারবে। গসিপ তারাই করে যারা আমাদের চেনাশোনা হয়, অচেনা ব্যক্তির এত সময় নেই গসিপ করার। তো তোমরা দেখো তোমাদের বন্ধু মহলে কি আত্মীয় স্বজনের মধ্যে কি আছে যারা এসব খুঁজে খুঁজে বের করে করে গসিপ করে, সেই মানুষগুলো থেকে নিজেরা একটু দূরে থাকো, সেটাই বেস্ট হবে। সবাইকে তোমরা পাল্টাতে পারবো না, তাতে যদি নিজেরা খারাপ থেকে বাউন্ডারি দিয়ে নিই সেটা বরঞ্চ ভালো। তো তোমাদের এখানে যারা গসিপ করছে তোমাদেরকে নিয়ে, তোমরা সেখানে বাউন্ডারি দাও যেন তারা সেই সুযোগটা না পায়। এখানে তোমাদের আনএক্সপেক্টেড কিছু হতে চলেছে, বা তোমরা যেটা এফোর্ট দিয়েছো সেটা একটা খুব ভালো কিছু রেজাল্ট আসতে চলেছে, বা তোমরা যেটা ভাবোইনি উল্টো দিকে মানুষটার কাছ থেকে, আমি এখানে পজিটিভ বলছি, হ্যাঁ, কোনো না কিছু পজিটিভ জেস্টার হতে চলেছে। কেউ কারোর বাড়িতেও আসতে পারে, আবার কেউ কারোকে ফোনও করতে পারে, বা হঠাৎ করে তোমাদের কোনো প্ল্যানিং হতে পারে যে কোথাও একটুখানি বেড়াতে যায় বা সময় কাটাবে, আনএক্সপেক্টেড, ঠিক আছে, যেটা তোমরা এই মুহূর্তে এক্সপেক্ট করছো না সেরকম কিছু হতে পারে এবং যার আউটকামটা খুব ভালো হবে। কারণ দেখো এখানে খুশি তোমরা, হ্যাঁ, তো যে আউটকামে মানুষ খুশি হয় তো সেটা নিশ্চয়ই ভালো কিছুই হবে। তো তোমাদের এখানে ভালো কিছু ঘটতে চলেছে, তো সেটাকে তোমরা প্রে করো, সেটাই যেন হয়, সেটাই তোমরা প্রে করো।
টাইম, এই সময়টা তোমাদের অ্যাকশন নেওয়ার সময়, ঠিক আছে? To take action. হুম, তো এখানে তোমরা কেউ কারোর জন্য কিছু জেস্টার করতে চাইছো, কেউ কারোকে কিছু বোঝাতে চাইছো, আর কেউ কারোকে কিছু বলতে চাইছো। অ্যাকচুয়ালি তোমরা কিছু অ্যাকশন নিতে চাইছো। দেখো, আমরা কখনোই চাই না আমাদের ভালো সম্পর্কগুলো নষ্ট হয়ে যাক, তার জন্য আমরা চেষ্টা করি সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার, আগলে রাখার, যেমন ভাবে আমরা পারি, আমাদের হাতে যতটুকু আছে। তো তোমরা এখানে কেউ চাইছো যে সুন্দর করে আমরা সবটুকুকে ঠিক করে ফেলবো। আর ঠিক করে কি করে ফেলবো না, সময় দিয়ে এবং ঠিক ঠিক সময় অ্যাকশন নিয়ে। তোমরা এখানে কেউ চাইছো যে তোমরা একে অপরের জন্য অ্যাকশন নেবে। অ্যাকশন নেওয়া মানে যে সে সাংঘাতিক কিছু তা না, তোমরা কথা বলা শুরু করতে পারো বা তোমরা দেখা করা শুরু করতে পারো, বা তোমরা হয়তো এক জায়গায় কাজ করো, সেখানে হয়তো কিছু না কিছু তোমরা ডিস্টেন্স রাখছিলে, সেটাও ঠিক করে ফেলতে পারো। হুম, তোমার পার্টনার অ্যাকচুয়ালি চায় হচ্ছে এই সম্পর্কটাকে ফিক্সড করতে, যে এই সম্পর্কটা থাকবে, যে সম্পর্কটা তার মনে আছে, যে সম্পর্কটা তার মাথায় আছে, যে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন তোমাদের কথা চিন্তা করছে, যে কন্টিনিউ তোমাদের সঙ্গে কানেক্টেড ফিল করছে, যে তোমার সঙ্গেই কানেক্টেড ফিল করছে, যে কখনোই এই সম্পর্কটাকে বেরোতে চায় না বা বেরোতে তার ইচ্ছেও নেই। তো সে তো চাইবেই সম্পর্কটাকে ফিক্সড করতে। এখানে সম্পর্ক ফিক্সড মানে বিয়ের দিকে যাচ্ছি না, হতে পারে অনেকে তোমরা টুইন্সে আছো, হতে পারে তোমরা পাস্ট লাইফে ডিল করছো, হতে পারে তোমরা অন্যরকম কিছু সম্পর্কে আছো। তো আমি বিয়ে দিয়ে ট্যাগ লাগাচ্ছি না, আমি এখানে এটা বলতে চাইছি যে এই ব্যক্তি সারা জীবন তোমার সঙ্গে সম্পর্কে থাকতে চায়। এবার তোমরা তোমাদের সিচুয়েশন অনুযায়ী নিও, হতেও পারে বিয়ে, আবার হতে পারে অন্য কিছু। হ্যাঁ, একটা জিনিস দেখো, যদি বলি তোমার পার্টনার সম্পর্কে কি পরিবর্তন চায়, এক তো সে খুব স্ট্রেস ফিল করছে, সেখান থেকে সে বেরোতে চায়, তার মানে সে পজিটিভ দিকে নিতে চায়, নেগেটিভিটি এন্ড করতে চায়। তারপরে সে কি করছে না, তোমার অ্যাবসেন্সটাকে সে ভীষণ মিস করছে, তার ভালো লাগছে না, তোমার অনুপস্থিতি তাকে বারবার কষ্ট দিচ্ছে। সে তার জন্য কি করছে, নিজের স্যাডো সাইডে কাজ করছে, ঠিক আছে আমার কি ভুল আছে, আমি সেগুলো সেগুলো সব শুধরবো।
তারপরে তোমার পার্টনার এটা জানে তোমাদের সম্পর্ক নিয়ে কিছু গসিপ হয়, যার এফেক্ট তোমাদের সম্পর্কের উপর হয়, তো সেটাকে সে বাউন্ডারি দেওয়ার চেষ্টা করছে। তারপরে তোমাদের মধ্যে কি ঘটছে, আনএক্সপেক্টেড কিছু আসতে চলেছে যেটা তোমরা এক্সপেক্ট করোনি, কিন্তু সেটা খুব ভালো, ঠিক আছে। তারপরে তোমার পার্টনার ভাবছে এখানে একটু অ্যাকশন নেওয়ার প্রয়োজন আছে, কারণ আমরা কেউই চাই না চোখের সামনে ওদের সম্পর্কগুলো নষ্ট হয়ে যাক বা চলে যাক। তারপরে সে কি ভাবছে যে যে সম্পর্কটা কন্টিনিউ আমার মাথায় আমার মনে আছে, যেটাকে ছেড়ে আমি বেরোতে পারছি না, যেটা আমার সঙ্গে কানেক্টেড বা আমি তার সঙ্গে কানেক্টেড, তাহলে এই সম্পর্কটাকে আমাকে ফিক্সড করতেই হবে। সেটা সে ভাবছে যে কি করে ফিক্সড করা যায়। তো এনার্জি তো ভীষণ পজিটিভ, নেগেটিভিটি কিছু নেই। হ্যাঁ, তাই মাঝে মাঝে এটা বলবো তোমাদের সেপারেশন তোমাদের একটা লো ভাইব্রেশন দিচ্ছে, বা হয়তো তোমরা অনেক সময় একটু স্ট্রেস ফিল করছো, একা ফিল করছো, সেগুলোর জন্য দরকার একে অপরের সঙ্গে তোমরা একে অপরের সঙ্গে তোমরা কানেক্ট করো, কানেকশনটা তোমরা স্ট্রং করো, আর যতটা পারবে একে অপরের সঙ্গে চেষ্টা করো যে মন থেকে কানেকশনটাকে একটু ফুলফিল রাখা আর সেলফ কেয়ার করা, এগুলো ভীষণভাবে দরকার। তো যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্ত, নমস্কার।